আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি প্রতিনিয়ত আরব আমিরাতে ভিসার ব্যাপারে আপডেট দিয়ে থাকি এবং আমার দেওয়া আপডেট আমি চেষ্টা করি শতভাগ যাতে সত্য হয়, যদিও শতভাগ অনেক সময় আরব আমিরাতের আপডেট দেওয়া যায় না। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করতেছি, পুরো ভিডিওটা দেখুন। আমাদের কনসুলেট জেনারেল আবুধাবির যিনি রয়েছেন, সেখান থেকে ভেরিফাইড পেজ থেকে যে ভিডিওটা পাবলিশড হয়েছে সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কথাগুলি আমি এতদিন বলেছি, দুই হাজার বারো সালে ভিসা যে বন্ধ হয়েছে, তারপর যে ভিসাটা দুই হাজার বিশ সালের সাত জুলাই খুলেছিল এবং এরপরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যে পরিমাণ জালিয়াতি, যে পরিমাণ অনৈতিক কার্যকলাপ করেছে, ঘন ঘন সবাই খালি লাইসেন্স বানিয়েছে, সুযোগ পেয়েছে, লাইসেন্স বানিয়েছে, লাইসেন্স বিক্রি করেছে, ভিসা বিক্রি করেছে। এই যে কাজগুলি যে সকল পিআরও ভাইয়েরা করেছিলেন, ঠিক তাদের কারণে আজকে ভিসা বন্ধ। এবং আমি এই কথাগুলো বলাতে অনেকেরই খারাপ লেগেছিল। আপনারা সবাই প্লিজ ভিডিওটা একটু দেখবেন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। ধন্যবাদ।
দুই হাজার বারো সালে সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিভিন্ন সময় ভিসা বন্ধ হয়েছে, আবার খুলেছে, আবার বন্ধ হয়েছে, আবার খুলেছে। আমি বলতে পারি যে গত বারো তেরো বছরে কখনোই আর পরিপূর্ণভাবে ভিসা খোলেনি। এর বিভিন্ন সময় বিভিন্ন কারণ দেখানো হয়েছে বটে, তবে সবসময় একটি কারণ উপস্থিত ছিল, সেটি হচ্ছে স্থানীয় স্থানীয় আইন মেনে না চলা এবং এক ধরনের অপরাধ প্রবণতায় নিমজ্জিত থাকা। সম্প্রতি এদেশের Ministry of Human Resource and এমিরেটাইজেশনের মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার বৈঠক হয়েছে। তিনি একটি কথা স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন যে এরা এই ডিসিশনগুলো এআই ডাটা অ্যানালাইজ করে নেয়। সাম্প্রতিককালে আমাদের দেশের নাগরিকদের যে অপরাধ প্রবণতা বা অপরাধের ঘটনা ঘটছে, সেটি ওরা সেই ডাটাগুলি তারা প্রতিটা ঘটনা রেকর্ড করে এবং অ্যানালাইজ করে। প্রতিটা দেশের নাগরিকের জন্য এই রেকর্ড সিস্টেম তাদের আছে। তিনি আমাকে বলেছেন যে এই ডাটা যদি কখনো আমাদের নিম্নগামী হতে শুরু করে, তখনই কেবলমাত্র আমাদের একটা পজিটিভ আউটকাম আসবার সম্ভাবনা আছে। কিন্তু যদি আমাদের অপরাধ প্রবণতা বা অপরাধ ঘটনার হার যদি দিনে দিনে নিচের দিকে না গিয়ে একই রকম থাকে বা উপরের দিকে উঠতে থাকে, তাহলে খুব কাছাকাছি সময়ে এই সিদ্ধান্ত পরিবর্তন হবার কোনো সম্ভাবনা তিনি দেখেন না। তবে একই সঙ্গে তিনি